হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার গল্পটা শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করবে, এবং আশা রাখছি তোমরা প্রত্যেকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দেবে, তাহলে আমি ভীষণ খুশি হব এবং পরপর পরপর অনেক গল্প তোমরা শুনতে পারবে আমার। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আজকে একটা গল্প পড়েছি, গল্পটা পড়ার পরে আমার এত ভালো লাগলো তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারছি না, তাই আমি চলে এলাম তোমাদের কাছে এই গল্পটা শেয়ার করতে। তাহলে গল্পটা বলি। ভগবান যখন পশু পাখি এবং মানব জাতিকে সৃষ্টি করেন তখন ভগবানের কাছে একটি হাস্যকর ঘটনা ঘটে। প্রথমে তিনি সৃষ্টি করলেন একটি গাধাকে। সেই গাধা যখন জীবন দিলেন তিনি, তখন গাধাকে বললেন যে তুই পৃথিবী পৃষ্ঠে গিয়ে সবার বোঝা টানবি, সমস্ত মানুষের বোঝা টানবি, সারা জীবন তুই বোঝা টেনে বেড়াবি, আর তুই হবি পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী, তোর কোনো মাথায় বুদ্ধি থাকবে না, আর তোর আয়ু দিলাম আমি 50 বছর। এই কথা শুনে গাধা ভগবানের দিকে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে গিয়ে বলল যে ভগবান, আমি পৃথিবী পৃষ্ঠে সারা জীবন এইভাবে মানুষের বোঝা টানবো, আমার এভাবে বোঝা টানতে ইচ্ছে করবে না এতটা বছর, আপনি বরং আমার আয়ুটা একটু কমিয়ে দেন। তখন ভগবান বললেন যে ঠিক আছে, তোর আয়ু কমিয়ে দিলাম। তখন ভগবান তার আয়ু 50 বছর থেকে 20 বছর করল। বলল ঠিক আছে, তোর আয়ু আমি 20 বছর দিলাম, যা তুই এবার পৃথিবী পৃষ্ঠে চলে যা। তো গাধা তো পৃথিবী পৃষ্ঠে চলে গেল। এবার ভগবান জীবন দিলেন একটি কুকুরের। সেই কুকুরটিকে ভগবান বললেন যে তুই পৃথিবী পৃষ্ঠে গিয়ে সমস্ত মানুষের বিশ্বস্ত বন্ধু হবি এবং সবাই তোকে খুব আদর করবে, কিন্তু তুই সকলের উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকবি, আর তোর আয়ু দিলাম আমি 30 বছর। এই কথা শুনে কুকুরটি খুব খুশি হলো বটে, কিন্তু সে ভগবানকে কাকুতি মিনতি করে বলল যে ভগবান, আমি মানুষের বিশ্বস্ত বন্ধু হব ঠিকই, কিন্তু এত বছর আমি মানুষের উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকতে চাই না, আমার বয়স আয়ুটা বরং একটু কমিয়ে দিন, তাহলে ভালো হয়। তখন ভগবান বলল যে ঠিক আছে, তোরও আমি আয়ু কমিয়ে দিলাম, আয়ু কমিয়ে দিয়ে তোর আয়ু আমি 15 বছর দিলাম, যা তুই এবার পৃথিবী পৃষ্ঠে নেমে পড়। তারপরে এলো বানর। একটা বাঁদর, তাকেও যখন ভগবান জীবন দান দিল, তখন বানরটিকে বলল যে তুমি পৃথিবী পৃষ্ঠে গিয়ে সবাইকে তুমি নানান ধরনের রঙ্গ তামাশা দেখাবে, আর তুমি গাছে গাছে ঝুলবে, এ গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে ও গাছ, এভাবে তোমার জীবন কাটবে, আর তোমার আয়ু দিলাম আমি 20 বছর। এই কথা শুনে বানর বলল যে ভগবান, আমি পৃথিবী পৃষ্ঠে গিয়ে সবাইকে আমি রঙ্গ তামাশা দেখাবো, খুব ভালো খবর, ভালো জিনিস, কিন্তু আমি এরকম সারা জীবন গাছে গাছে ঝুলে থাকতে পারবো না, আমার আয়ুটা একটু কমিয়ে যদি দেন তাহলে খুব ভালো হয়। তখন ভগবান কি করলেন, বললেন যে ঠিক আছে যা, তোর আয়ু আমি কমিয়ে দিলাম, তোর আয়ু কমিয়ে আমি 10 বছরে করলাম। তখন সে বানরটি সে 10 বছরের আয়ু নিয়ে সে পৃথিবী পৃষ্ঠে চলে গেল। এবার আসলো মানব জাতি, সবচেয়ে মহান জাতি, বুদ্ধি, শিক্ষা, বিচক্ষণতা সব চাইতে মহান। ভগবান তখন মানুষকে পেয়ে বললেন, যখন তার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভগবান, তখন মানুষকে বললেন যে তুমি হচ্ছ পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে শক্তিশালী বড় প্রাণী এবং তোমার মধ্যে প্রচুর বুদ্ধি, তোমার বিচক্ষণতা সব কিছুতে ভরপুর থাকবে তুমি, এবং তুমি পৃথিবী পৃষ্ঠে গিয়ে তুমি অনেক কাজ করতে পারবে, অনেককে তুমি সাহায্য করতে পারবে, কারণ তোমাদের মধ্যে প্রচুর বুদ্ধি থাকবে। কিন্তু তোমার আয়ু দিলাম 20 বছর। তো মানব কি করলো, মানব জাতি এই কথা শুনে খুব আনন্দিত হলো, বলল যে বা, তাহলে তো খুব ভালো, এবং গর্বিত হলো যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, যে মানব জাতি, আমি পৃথিবীতে আমি প্রচুর কাজ করব, আমার প্রচুর বিচক্ষণতা শক্তি, আমার বুদ্ধি থাকবে অনেক। কিন্তু ভগবান, আমি আপনার কাছে হাত জোড় করে কাকুতি মিনতি করে একটা ভিক্ষা চাইছি যে আমি পৃথিবীতে গিয়ে এত কাজ করব, আমাদের মাথায় এত বুদ্ধি থাকবে, কিন্তু এই অল্প আয়ু নিয়ে আমি পৃথিবীতে যেতে চাই না, আমার আয়ুটা একটু বাড়িয়ে দেন।
আপনি ওই গাধার বয়স, কুকুরের বয়স আর বানরের যে বয়স কমিয়েছেন সেই বয়সগুলো আমার বয়সের সাথে যোগ করে দিন। সব যোগ করে যা বয়স হয় তত বছর অবধি আমি কিন্তু বাঁচতে চাই পৃথিবীতে। তো এই কথা শুনে ভগবান একটু খুব হাসলেন। তিনি বললেন যে মানব জাতি, তোমরা অল্পতে সন্তুষ্ট হও না, ঠিক আছে, তাহলে তাদের আয়ুগুলো তোমাদের সাথে যোগ করলাম, যাও তুমি এবার পৃথিবীর পৃষ্ঠে যাও। তখন মানব জাতি কী করলো, পৃথিবী পৃষ্ঠে এলো, এসে সে তার কাজ শুরু করলো। এবার গাধা তো গাধার কাজ শুরু করে দিল, কুকুর কুকুরের মতো থাকলো যেভাবে ভগবান বলেছে, বাঁদরও সেভাবে থাকলো, এবার মানুষও সেভাবে থাকলো। মানুষ কি করলো, সে 20টা বছর ভগবানের দেওয়া বর অনুযায়ী, আয়ু অনুযায়ী সে খুব আনন্দে থাকলো। মানব দারুণ মজাতে আছে, আনন্দে আছে। 20 বছর তার বেশ ভালোই কাটলো। এরপরে যখন সে গাধার সে 30 বছর নিল, যোগ হলো, সে 30 বছর সে সংসারের গাধার মতো খেটে গেল। গাধা যেমন খেটে গেল, সেরকম মানব জাতীয় সে সংসারের জন্য গাধার মতো সেভাবে খেটে গেল। এবার যখন সে আর 15 বছর মানুষের কি হলো, আর 15 বছর মানুষ সেই যে কুকুরের দেওয়া আয়ু সেটা যোগ হয়েছে, সেই আয়ুতে মানুষ 15 বছর সেরকম কুকুরের মতোই সে সবার উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকলো। উচ্ছিষ্ট খাওয়ার মানে তখন তার কর্মক্ষমতা কমে গেছে, তখন ছেলে মেয়েদের আন্ডারে মানুষ আছে, ছেলেমেয়েরা যেভাবে খেতে দিচ্ছে সেভাবেই তারা খাচ্ছে। তাহলে কুকুরের আয়ুটা যেভাবে যোগ হয়েছে সেভাবে তার মধ্যে যোগ হলো। এবার যখন সে বাঁদরের আয়ুতে যোগ হলো, বাঁদর কি বলেছিল ভগবান, যে তুই গাছে গাছে ঝুলে বেড়াবি এবং রঙ্গ তামাশা দেখাবি, এবং মানুষের মধ্যেও তাই হলো। বাঁদরের যে 15টা বছর যোগ হলো, যে 10 বছর যোগ হলো বাঁদরের, সে 10 বছরে সে কি করলো মানব জাতি, সেও কিন্তু সেভাবে রঙ্গ তামাশা এবং বিনোদন দেখিয়ে বেড়ালো। সেটা কিভাবে? সেটা হচ্ছে যখন তাদের মানবজাতিদের ছেলে মেয়েদের বিয়ে হলো, তাদের নাতি নাতনি হলো, একবার এই ছেলের বাড়ি, একবার ওই ছেলের বাড়ি, একবার এই মেয়ের বাড়ি, একবার ওই মেয়ের বাড়ি, তাদের নাতি নাতনিদের নিয়ে সময় কাটালো। তাদেরকে সেই নাতি নাতনিদের নানানভাবে বিনোদন করে তাদের মন ভোলানোর জন্য।
যাতে তারা বাচ্চাগুলো নাতি নাতনিরা মন ভুলে যায়। নানান ধরনের খেলা খেলিয়ে, নানান ধরনের মজা হাসি তামাশা করিয়ে বাচ্চাগুলোকে অর্থাৎ নাতি নাতনিদের তারা যত্ন করে রাখত। তো এই হলো ভগবানের হাস্যকর একটি ঘটনা। যেভাবে বলে দিয়েছেন ভগবান, সবার জীবন কিন্তু সেভাবেই চলল। তাহলে বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। প্রথমে দেখো, মানব জাতি কিন্তু কোনো কিছুতে সন্তুষ্ট হয় না, তাদের কিন্তু ভীষণ লোভ, তারা যত পায় তত নেয়। আর একটা কথা কি, কোনো সময় কিন্তু তারা জীবনকে তারা খুশি মতো নেয় না, জীবন কিন্তু তাদের কাছে খুশির জিনিস। আর একটা কথা কি, তারা মৃত্যুকে ভাবে যন্ত্রণা, কিন্তু এটা ভাবলে হবে না, জীবন মৃত্যু কিন্তু পাশাপাশি আছে, সব কিছুকে কিন্তু সমানভাবে আমাদের মানব জাতিকে গ্রহণ করতে হবে। এই কারণেই আমরা সবাই জানি যে মানুষের আয়ু কত আর এই প্রাণীদের আয়ু কত। তো এই গল্পটা থেকে কিন্তু আমরা এটা বুঝতে পারলাম। তাহলে আশা করি গল্পটা তোমাদের সবার ভালো লেগেছে। আমার তো গল্পটা পড়ার পরে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি শেয়ার করলাম তোমাদের কাছে। কেমন লাগলো তোমরাও অবশ্য কমেন্টে জানাবে আমাকে। তাহলে আজকে আসি, আবার আমি আসবো নতুন গল্প নিয়ে। টাটা।